ঘাটালের ভূমিপুত্র সমাজ সংস্কারের অগ্রদূত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে ক্ষীরপাই এক নম্বর ওয়ার্ডের দীনময়ী প্রাথমিক বিদ্যালয়ে স্থাপন করা হলো বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে ছোট ছোট পড়ুয়া থেকে শুরু করে গ্রামের প্রবীণ মানুষজন সকলেই উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বিদ্যাসাগরের মূর্তিতে ফুল দিয়ে সাজিয়ে শ্রদ্ধা জানান শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া এবং এলাকার বাসিন্দারা। আজকের এই অনুষ্ঠানকে ঘিরে স্কুল চত্বর ভরে উঠেছিল উৎসবের আবহে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।